আল্লাহু আকবার। কলা নিয়ে যাইতেছে, পাহাড়ি কলা। সুবহানাল্লাহ, পাহাড়, সুবহানাল্লাহ। থানচি প্রকল্প ক্যাম্প 17। সুবহানাল্লাহ, দেখেন কই নামতেছে, নামতেছে কই দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নিউট্রালে গাড়ি একবারে নিউট্রাল, এরা তারা লোকাল লোক নেমে গেছে। আল্লাহু আকবার। ওই পাশে তো একটা ফাঁকা, এই যে একটা, এই পাশে তো একটা একটা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। দৃশ্য দেখেন, শুধু দৃশ্য। আমাদের সেরা মোটরসাইকেল এদিকে পিছলে যায়, বুঝলাম না। আল্লাহু আকবার, দেখেন দৃশ্যগুলা। এই যে এইটা আমরা দেখতেছিলাম অনেক দূরে থেকে, নির্মাণাধীন বাংলাদেশ বাহিনী নির্মাণাধীন। বিট আছে, ওই যে ওই সামনেও বিট আছে, শুরুতে একটা শেষে একটা বিট, বিট আর বিট। আমাদের সাথে আর অনেকে আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হ্যাঁ থানচি দেখলাম না তো, আলী কদম, আলী কদম। আচ্ছা ওটা সার্চে দেখবো না তাহলে, নেট তো পাইতেছে না। আলী কদম হলে যাওয়ার সময় তাহলে আলী কদম ঘুরে যাওয়া যাইতে পারে। আল্লাহু আকবার। বাইরে রাখেন, বাইরে রাখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে ব্যাক করতেছে, আসছিল অনেক দূরে। আমরা থানচি বাজারে চলে আসছি। থানচি বাজার না, থানচি বাজারে আছি এখন। চান্দের গাড়িগুলো আবার ব্যাক করে। হ্যাঁ এটা কি দেখি, থানচি বাজার নাকি থানচি সেতু? হ্যাঁ আল্লাহু আকবার। এই যে সাঙ্কু নদী, সাঙ্কু নদী, এই যে থানচি ব্রিজ, এই যে ব্রিজ। থামান একটু, থামান দেখি করে নামি একটু। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মানে সাঙ্কু নদী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সাঙ্কু নদী এটা। আমরা থানচি বাজার চলে আসছি। এইখান থেকে অনেক জায়গায় নৌকা ভবনে বের হয় মানুষ। আল্লাহু আকবার। এই বাইরে আসছে অনেক দূর থেকে। আল্লাহু আকবার। অনেক গাড়ি এখনো বের হইতেছে। আল্লাহু আল্লাহু আকবার। আমরা চলে আসছি আর অল্প সময়। সুবহানাল্লাহ। গরুগুলো আমাদের আসার পথে অনেক ডিস্টার্ব করছে, এগুলো এখনো। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি এখন। এইখানে আর্মিদের রেস্টুরেন্ট আছে, আর্মিদের তত্ত্বাবধানে চলে। এখানে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তারপরে একটা কটেজ বা একটা কিছু নেব। এটা হলো স্কুল, থানচি সরকারি উচ্চ বিদ্যালয় এটা। হ্যাঁ, চলেন যে আগে এখানে খাওয়া দাওয়া করে নেই। এনে সরকারি ই আছে হোটেল না, এটা পরে যাবো না, আগেই করি, ওই খাওয়া দাওয়া করে নেই। সরকারি রেস্টুরেন্ট আছে পুলিশদের, ওইখানে যাব আর খাওয়া দাওয়া করবো তারপরে। এইখানে মনে হয় মেন এখানে রেস্টুরেন্ট কই, থানচি মুক্তিযোদ্ধা জাদুঘর, পুলিশদের রেস্টুরেন্টটা জিজ্ঞেস করি যে একটা রেস্টুরেন্ট আছে আর্মিদের তত্ত্বাবধানে চলে।
এই যে আমাদের রিসোর্ট, আমাদের গোডাউন, এই ভিতরটা দেখাইতেছি আপনাদের। বেশ রিসেপশন, সুন্দর থাকার রুম। এই যে সিঁড়ি, আমরা এই জায়গায় ছিলাম মূলত দেখলাম এখন সকালবেলা বের হচ্ছি। যে কোন জায়গায় আমি নিয়েছিলাম না, এই রাস্তা আর একজন স্যান্ডেল নিছে, স্যান্ডেল এই রাস্তা আর একজনের স্যান্ডেল নিয়েছিল, ফেরত দিলেই মাত্র। আমি বললাম এরপরে কক্ষ নাম্বার 8-এর চাবি কই? আমার চাবি গিয়েছে, চাবি খুঁজে পাইতেছে না, দেখছেন? এই যে আর একজনের চাবি নিয়ে স্যান্ডেল নিয়েছিল, স্যান্ডেল খুঁজে দিচ্ছে লোকজন। আমরা বের হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে আমাদের রুম, এখানে ছিলাম রাতে। জামা কাপড় না দেখাই। এই যে এখানে বাথরুমটা দেখাই, এই আপনি পাবেন একটা কি আয়না দেখার জন্য, এই একটা টেবিল, এই যে আর বেশি কিছু না, এই আমাদের হেলমেট, দরজাটা লাগাই দিই। এখানে আমরা দুজন ছিলাম। আর bathroom local bathroom, Rasel দেখাইতে না করতেছে, তারপরে একটু দেখাই। এই যে লোকাল বাথরুম, রাসেল যে আমার মোটরসাইকেল গিরা ধুইতেছে। আমরা বের হয়ে যাবো এখন। সাবান দেন, সাবান দেন। ওই যে এই যে বাথরুম। হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত আজকে আমরা বেরিয়ে যাবো। আর যদি কেউ যোগাযোগ করতে চান, এই যে ম্যানেজারের নাম্বার দেখেন উপরে দেওয়া আছে, ওই যে এটা জুম করে দেখাই, এই যে ম্যানেজারের নাম্বার। সকালবেলা ম্যানেজারকে পাই নাই, তাহলে একটা রিভিউ নিতে পারতাম। এই যে ম্যানেজার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবেন।
জান্নাত, বাপ আছে মানে একখান জান্নাত। 60-65 টিয়া দাম গাছ মুফত খেনে বইয়া বইয়া খাবাই। একথা মনত আনিয়ে মা বাপরে অবহেলা না করিও। অনেক কোটি টিয়ার মালিক লক্ষ লক্ষ টিয়া।
আমার নাম। আসসালামু আলাইকুম সবাইকে। তাজিনডং রিসোর্টের পক্ষ থেকে সবাইকে শুভ অভিনন্দন। তো আমাদের তাজিনডং রিসোর্টে আসতে হলে বান্দরবান হয়ে থানচি বাসে বা বাইকে করে আসা যাবে। আর আমাদের নাম্বার নেটে দেওয়া আছে। একটা আমাদের তাজিনডং রিসোর্টের একটা পেজ আছে ফেসবুকে, আপনারা সেটা সার্চ করলে আমাদের নাম্বারগুলো ওখান থেকে কালেক্ট করতে পারবেন। এবং আপনারা যদি চান অনলাইনে বুকিং দিতে পারবেন অগ্রিম, এবং সরাসরি সামনে এসেও বুকিং দিতে পারবেন। মোবাইল নাম্বার
আর ভাড়ার রেটটা কি?
আমাদের ভাড়া খুব রিজনেবল প্রাইসে পাবেন। যেগুলো ডাবল বেড সেগুলা 2000, 2500, এসি হলে আপনার 2500, আর নন এসি হলে 2000, 1500 এর ভিতরে পাবেন। আর যেগুলো সিঙ্গেল ওগুলা 1500, 1000। যদি ভাইয়ের ভিডিও দেখে আসেন তাহলে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট হবে।
ঠিক আছে।